আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অনার্স ভর্তি হওয়ার জন্য গুরুত্বপূর্ণ অনেক ডকুমেন্টস লাগবে এবং এখনই সময় তোমার ডকুমেন্টসগুলো ম্যানেজ করে রাখার। কারণ কি, পরবর্তী তুমি যদি 2 দিন বা 3 দিন পরবর্তী বা চূড়ান্ত পর্যায়ে ভর্তির আগে যদি তুমি তাড়াহুড়ো করতে যাও, সেক্ষেত্রে অনেক ডকুমেন্টস মিসিং হয়ে যাবে এবং দেখা যাবে যে ভর্তির জন্য তুমি লাস্ট টাইমে গেছো এবং ডকুমেন্টসগুলো না নিয়ে গেছো, কোনো একটা ডকুমেন্টসের জন্য তোমাকে ফেরত আসতে হচ্ছে। এই ধরনের ঝামেলায় আমার মনে হয় যে কোনো একটা শিক্ষার্থীর পড়া উচিত না, সব কিছু সুন্দরভাবে সমাধান করে তার পরবর্তীতে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া উচিত। ছোট্ট একটা কথা বলবো, আশা করি সবাই ক্লিয়ারলি বুঝতে পারবে। আমি যখন অনার্সে ভর্তি হতে গেছিলাম, আমার বাসা থেকে অনেক দূরে, 3-4 ঘন্টার পথ, এত দূরে ভর্তি হতে গেছিলাম, আমার সকল ডকুমেন্টস নিয়ে গেছিলাম। পরবর্তীতে চূড়ান্ত পর্যায়ে ভর্তি হওয়ার সময় আমি যখন গেলাম, তখন তারা আমাকে কিছু ডকুমেন্টস দেখাতে বললো, যে ডকুমেন্টসগুলো আমার কাছে ছিল না। পরবর্তীতে ওইখান থেকে ট্রাভেল করে আবার পুনরায় এসে ডকুমেন্টসগুলো ম্যানেজ করে সেখানে যেতে হয়েছিল। সেটা কিন্তু লাস্ট ডেট ছিল। তারা আমাকে লিখিত একটা বিষয় দিয়েছিল যে তুমি এখানে লিখিত দাও, তুমি যদি এত তারিখের ভিতরে ডকুমেন্টসগুলো সাবমিট করতে না পারো সেক্ষেত্রে তোমার ভর্তিটা বাতিল হবে, এর জন্য কলেজ কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আমি লিখিত দিয়ে এসে তারপরে ডকুমেন্টসগুলো নিয়ে গেছিলাম। আশা করি এই ধরনের ঝামেলা তোমরা পড়বে না। আজকের ভিডিওটা দেখে কি কি ডকুমেন্টস লাগবে সেই অনুযায়ী সেই ডকুমেন্টসগুলো ম্যানেজ করে ফেলো। অনার্স ভর্তি হতে আমাদের অনেক ডকুমেন্টস লাগবে, এর প্রত্যেকটা ডকুমেন্টস তোমাকে এখনই আলাদা একটা ফাইল করতে হবে এবং কলেজ থেকে তুমি যদি তোমার মার্কশিটটা এবং যে টেস্টিমোনিয়াল এগুলো যদি সংগ্রহ না করে থাকো, প্রত্যেকটা শিক্ষার্থীকে বলছি এখনই গিয়ে সংগ্রহ করো। যেই কলেজে তুমি এতদিন ছিলে, যেই কলেজ থেকে পরীক্ষা দিয়েছো, ওই কলেজে শুধুমাত্র তোমার এইচএসসিটা না, এসএসসির ডকুমেন্টসগুলো আছে, দুইটারই ডকুমেন্টসগুলো তুমি কলেজ থেকে উঠাবে। উঠানোর পর প্রত্যেকটারই ফটোকপি করবে এবং প্রত্যেকটা শিক্ষার্থী মনে রাখবে তোমার কাছে যে যে ডকুমেন্টসের মেইন কপি আছে প্রত্যেকটারই 2টা 3টা করে ফটোকপি করবে, সেই ফটোকপিগুলো আলাদা একটা ফাইল তৈরি করবে। তো বেশি কথা না বলে দেখে নেওয়া যাক অনার্স ভর্তি হতে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে। প্রথমত অনার্স ভর্তির জন্য আমাদের যে মেইন ডকুমেন্টসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে চূড়ান্ত ভর্তি ফর্ম অনলাইন থেকে সঠিকভাবে পূরণ করে ডাউনলোড করতে হবে, সেটা আবার 2 থেকে 3 কপি করে ফটোকপি লাগতে পারে। এসএসসি ও এইচএসসির পাশের মূল মার্কশিট, একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং 2 কপি করে ফটোকপি। এসএসসি ও এইচএসসি পাশের মূল প্রশংসাপত্র, টেস্টিমোনিয়াল এবং 2 কপি করে ফটোকপি। এসএসসি ও এইচএসসি পাশের মূল প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড ও 2 কপি করে ফটোকপি। এসএসসি ও এইচএসসি পাশের মূল রেজিস্ট্রেশন কার্ড ও 2 কপি করে ফটোকপি। শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের ছবি 5 থেকে 10 কপি এবং স্ট্যাম্প সাইজের ছবি 2 থেকে 5 কপি। এখানে কিন্তু ছবির একটু পার্থক্য আছে, পাসপোর্ট সাইজেরও লাগবে, স্ট্যাম্প সাইজেরও লাগবে। পাসপোর্ট সাইজের লাগবে 5 থেকে 10 কপি এবং স্ট্যাম্প সাইজের লাগবে 2 থেকে 5 কপি। পিতা বা অভিভাবকের পাসপোর্ট সাইজের ছবি 2 থেকে 5 কপি এবং স্ট্যাম্প সাইজের ছবি 2 থেকে 5 কপি। অর্থাৎ তোমার অভিভাবক, তুমি যে ফর্মটা পূরণ করেছো সেখানে তোমার মেইন অভিভাবক যদি তোমার পিতা হয়ে থাকে তাহলে পিতার পাসপোর্ট সাইজের ছবি, যদি মাতা হয়ে থাকে তাহলে মাতা দিবে। পিতা মাতা যদি অভিভাবক না হয়ে অন্য কেউ অভিভাবক হয়, অর্থাৎ যিনি অভিভাবক যে তোমার দায়িত্ব নিবে তার পাসপোর্ট সাইজের ছবি 2 থেকে 5 কপি এবং স্ট্যাম্প সাইজের 2 থেকে 5 কপি। জন্ম নিবন্ধন কার্ডের সত্যায়িত ফটোকপি। সত্যায়িত বলতে কি বোঝায় জানো? যে আমাদের যে চেয়ারম্যান দ্বারা এটা আর কি সই করা আছে, বা আমাদের ফার্স্ট গ্রেডের যে সমস্ত অফিসার বিসিএস ক্যাডার তাদের দ্বারা সই করা আছে, এগুলোকে সত্যায়িত বলে। সেই জন্ম নিবন্ধন কার্ডের সত্যায়িত একটা ফটোকপি নিবে। পিতা মাতার জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ডের সত্যায়িত 2 কপি ফটোকপি, ঠিক আছে। পাঠ বিরতি বা শিক্ষা বিরতি, অর্থাৎ তুমি যদি এই বছরের না হয়ে অন্যান্য বছরের শিক্ষার্থী হয়ে থাকো তাহলে তোমার শিক্ষা বিরতি, এখানে 2020 দেওয়া আছে, বিষয়টা এমন না 20 না, এই বছরের আগের যারা শিক্ষার্থী আছে তাদের বছরের জন্য। এবং সর্বশেষ কোটার সনদপত্র যারা মুক্তিযোদ্ধা বা পোষ্য কোটায় আবেদন করছে তাদের জন্য, অর্থাৎ তোমার যদি কোটা থেকে থাকে সেক্ষেত্রে কোটার ডকুমেন্টসগুলো তোমাকে সাবমিট করতে হবে। আশা করি ক্লিয়ারলি বুঝতে পেরেছো। যেই যে ডকুমেন্টসের লিস্টটা তোমাদেরকে দেখালাম, যেই যে ডকুমেন্টসের কথাগুলো তোমাদেরকে বললাম, এর প্রত্যেকটা ডকুমেন্টস তোমার প্রয়োজন হবে অনার্স ভর্তির সময়। এর প্রত্যেকটা ডকুমেন্টস তুমি ম্যানেজ করবে, ম্যানেজ করার পর আলাদা একটা ফাইল করবে এবং চূড়ান্ত পর্যায়ে ভর্তির সময় এই ফাইলটা নিয়ে চলে যাবে, যাতে তোমাকে ভর্তির দিন কোনো ডকুমেন্টসের কারণে ফেরত না আসতে হয়। প্রত্যেকটা ডকুমেন্টস নিয়ে গেলে সুন্দরভাবে ভর্তি হবে, চূড়ান্ত পর্যায়ে ভর্তি ফিটা দিবে, সরাসরি চলে আসবে, ঠিক আছে। তোমার ভর্তিটা ওকে হয়ে গেলে এবং 21শে এপ্রিল থেকে তুমি ক্লাসটা শুরু করে দেবে। আজকে এই পর্যন্ত ছিল। অনার্স ভর্তি বিষয়ক যে কোনো আপডেট সবার আগে পেতে Sohel Rana Official চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।